আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে উপস্থিত হলাম একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ফেসবুক আইডি থেকে অথবা ফেসবুকে যে কোনো ভিডিও কিভাবে ডাউনলোড করবেন এবং সেই ভিডিও কিভাবে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবেন। অতএব ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে কিভাবে সেভ করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আমরা ফার্স্টে চলে যাব ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে এসে যে ভিডিওটা ডাউনলোড করতে চাবো সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তো আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে যে শেয়ার একটা লিঙ্ক দেখতে পাচ্ছি, শেয়ার একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এই শেয়ার অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে শেয়ার অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অপশন, কপি লিঙ্ক একটা অপশন দেখতে পাচ্ছি। এই কপি লিঙ্ক অপশনটাতে আমরা ক্লিক করব। কপি লিঙ্ক অপশনটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম অ্যাপসটি দেখতে পাচ্ছি, এই ক্রোম অ্যাপসে চলে আসব। এসে এখানে আমরা সার্চ করব Facebook video download লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রথম যেই ওয়েবসাইটটা চলে আসছে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে লিঙ্কটা আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনটাতে আমরা ক্লিক করব। এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করব। তো এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে দেখা যাচ্ছে download video is normal quality, download video high quality. তো আমার যেহেতু দেখানোর জন্য আমি দেখাচ্ছি, তো হাই কোয়ালিটিতে ডাউনলোড করতে হলে এমবি লাগবে বেশি এবং একটু দেরি হবে, তাই আমি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করে দেখাচ্ছি। তো এই নর্মাল কোয়ালিটিতে আমরা ক্লিক করলাম। নর্মাল কোয়ালিটিতে আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। ফাইল ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছি সেখানে ডাউনলোড হয়ে গেল। তো এখন ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব? এখান থেকে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ভিডিওটা আমরা এইমাত্র ডাউনলোড করেছি সেটা এখানে ডাউনলোড হয়ে রয়েছে।
যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভিডিওটা ডাউনলোড হয়ে রয়েছে। এখন ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়েছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব, তার জন্য আমরা সরাসরি চলে যাব গ্যালারিতে। আমরা যদি গ্যালারিতে আসি তাহলে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিওটা আমাদের গ্যালারিতে সরাসরি সেভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে খুব সহজে আমরা ফেসবুকের ভিডিও, যে কোনো ফেসবুকের যে কোনো ভিডিও আমরা এই সিস্টেমে, এই নিয়মে আমাদের গ্যালারিতে সেভ করে ফেলতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।